ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যর হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাইকে দ্রুত সময়ে গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে বিচারের দাবিতে ভোলায় মশাল মিছিল করেছে ছাত্রদল। সোমবার রাত আটটার দিকে ভোলা জেলা ছাত্রদল নেতা নূর মোহাম্মদ রুবেলের নেতৃত্বে মশাল মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। ভোলা প্রেসক্লাবের সামনে থেকে মশাল মিছিলটি বের হয়ে শহরের বাংলা স্কুল মোড়, সদর রোড, মহাজনপট্টি হয়ে কালীনাথ রায়ের বাজার এলাকায় শহীদ নূরে আলম চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন ছাত্রদল নেতারা। এ সময় বক্তারা বলেন,
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা এফ এম হল রহমান এফ এম হল রহমানের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যানে দানা থানা থেকে, শাহবাগ থানা থেকে বিশাল ডিস্টেন্সে তাকে সন্ত্রাসীরা ছুরিকাঘাত করে হত্যা করা হয়। আমরা ভোলা জেলা ছাত্রদল এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানার জন্য এবং আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দ্রুত গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এই মশাল মিছিল করেছি। আমাদের ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই, সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন নাসির ভাই যে কর্মসূচি দিবে আগামী দিনে, আমরা সে কর্মসূচি কঠোরভাবে পালন করব। আমাদের ছাত্রদল একটি শান্তিপূর্ণ সংগঠন। এখন পর্যন্ত আমরা কোনো অহিংস, কোনো সাংঘর্ষিক কোনো কর্মসূচি ঘোষণা করা হয়নি। আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যদি এই হত্যাকাণ্ডের মূল হোতা পরিকল্পনাকারীদের দ্রুত গ্রেপ্তার না করুন, তাই তাহলে ছাত্রদল যে কর্মসূচি, কঠোর কর্মসূচি দিবে, সেই কর্মসূচি কি কোনো দায়ভার ছাত্রদল নেবে না। কারণ আমরা বারবার প্রশাসনকে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই ছাত্রদল নেতা সাম্য হত্যার আসামিদের অতি দ্রুত গ্রেপ্তার করুন। আমরা দেখছি মিডিয়াতে নামদারি কিছু নামদারি লোককে ধরে বলছে আমরা তার আসামিকে গ্রেপ্তার করেছি, কিন্তু আমরা দেখছি মূল পরিকল্পনাকারী, মূল হত্যাকারীরা এখনও লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে। আমরা তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
মেধাবী শিক্ষার্থী স্যার এ এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য প্রকাশনার সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে একদল উগ্র সন্ত্রাসী হত্যা করেছে এবং তাকে হত্যা করার পরবর্তী সময়ে তার পরিবারবর্গ সহ ছাত্রদল কর্মীদের থেকে তাদেরকে আটচল্লিশ ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়। কিন্তু অতি দুঃখের বিষয়, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা মূল পরিকল্পনাকারী, মূল হোতা, তাদেরকে আইনের আওতায় আনা হয়নি, তাদেরকে এখনও গ্রেপ্তার করা হয়নি। অধিকতর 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 তদন্তের মাধ্যমে আমরা চাই যে অতি দ্রুত সন্ত্রাসীদের আটক করে আইনের আওতায় আনা হোক এবং জবাবদিহিতার সম্মুখীন করা হোক।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা শাহরিয়ার আলম সাম্য ভাইকে হত্যা করা হয়, তারই প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি ভোলা জেলা ছাত্রদলের।
এ সময় উপস্থিত ছিলেন ভোলা সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাপ্পি, মাহফুজ রহমান বাপ্পি, তারেক শিকদার, সদস্য সাখাওয়াত শামীম, জামিল শুভ, ভোলা পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম, সাইদ ইস্তিয়াক পিয়াস, ভোলা জেলা ছাত্রদল নেতা সালাউদ্দিন সালে, সাখাওয়াত শাকিল, ভোলা সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির গোলদার, মোহাম্মদ মিজান, রাইহান তালুকদার সহ আরও অনেকে। এ সময় জেলা ছাত্রদল, উপজেলা কলেজ ও ওয়ার্ড ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report.